একটু ভিন্ন স্বাদের এবং বেশি সুস্বাদু করে কিভাবে সিমের বিচিটা রান্না করতে পারবেন সেটাই আজকে এখানে আমি শেয়ার করব। এখানে আমি প্যানে তেল নিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজ কুচিটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা দিয়ে পেঁয়াজ কুচিটা আরও কিছুক্ষণ ভেজে নিব। যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি বাটা মশলাগুলো ব্যবহার করব। আর গ্রেভিটা যাতে ভালো হয় তাই আমি একটু বেশি পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা দিয়েছি, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। দিয়ে মশলাগুলো খুব ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ বাটা বা রসুন বাটা, আদা বাটা অনেক সময় নিয়ে একটু ভাজতে হয়, নয়তো মশলার কাঁচা গন্ধটা থেকে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তাই একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব গুঁড়া মশলাগুলো, হলুদ, মরিচ এবং ধনিয়া গুঁড়া দিয়ে মশলাগুলো যাতে পুড়ে না যায় সেখানে আমি একটু পানি দিয়ে ভালো করে ভেজে নিব। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে আজকে সিমের বিচিটা রান্না করব। আর মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটি উপকরণ ব্যবহার করব যা তরকারিটা একদমই ভিন্ন স্বাদের হবে এবং বেশি সুস্বাদু হবে। সেটা হচ্ছে আমি একটু টমেটো, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এই পিউরিটা দিয়ে দিব। এই টমেটো ব্লেন্ড করা পিউরিটা দিয়ে আমি আর একটু ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে, তেলটা উপরে উঠে যাবে, তখন আমি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। এখানে চিংড়ি মাছের জায়গায় আপনি যে কোনো মাছ ব্যবহার করতে পারবেন। তারপর আমি দিয়ে দিব হচ্ছে আগে থেকে সিদ্ধ করে রাখা সিমের বিচি। সিমের বিচিটা কিন্তু সারা বছরই খেতে খুব ভালো লাগে, তাই আমরা হালকা একটু সিদ্ধ করে কিন্তু ফ্রিজে রেখে দিয়ে সংরক্ষণ করতে পারি। কিছুক্ষণ ডেকে মশলাটা যখন সিমের বিচি মাছ একসাথে ভালো করে মিশে যাবে বা কষানো হয়ে যাবে তখন আমি এক্সট্রা যে পানিটা থাকবে সেটাও শুকিয়ে নিব। পানিটা পুরোপুরি শুকিয়ে গেলে এখানে আমি কিছুটা গরম পানি ব্যবহার করব।
যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে কিন্তু গরম পানিটা ব্যবহার করলে খুব ভালো হয়। তারপর দিয়ে দিব বেশ খানিকটা জিরা গুঁড়ো। এতে তরকারির ফ্লেভারটা খুব সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে। আর এমনিতেই টমেটো আর কাঁচামরিচের পিউরিটা ব্যবহার করলে তরকারির স্বাদটা একটু ভিন্নতা চলে আসে এবং খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ আর বেশ খানিকটা ধনে পাতা। দিয়ে আমি আবার কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিয়ে রেখে দিব, যাতে সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশে যায়। এবং খুব সহজেই এই পদ্ধতিতে সিমের বিচি রান্না করে দেখবেন, সবার প্রশংসা পাবেন এবং খেতেও খুব ভালো লাগে।